আগামীকাল রাজশাহীর বিপক্ষে মাঠে নামছে রংপুর রাইডার্স। সরাসরি ম্যাচ দেখা যাবে দেশের একমাত্র ইএস পোস্ট চ্যানেলে। ইতিমধ্যে রংপুরের মিডিয়া চ্যানেল ম্যাচের সময় জানিয়েছেন। এক দলে প্রস্তুত শান্ত, আরেক দিনে নাহিদ রানা, সোহানরা প্রস্তুত। রাজশাহী ও রংপুরের ম্যাচ নিয়ে আর শুনুন প্রতিবেদনে। আগামীকাল মাঠে নামছে Rangpur Riders versus Rajshahi. B P L শুরু হবে তবে আগামী ছাব্বিশ তারিখে। তবে দল দুটি নিজেদের মধ্যে দুটি প্রস্তুতি ম্যাচ খেলবেন রংপুরের হোম গ্রাউন্ড বসুন্ধরা স্পোর্টস স্কুল মাঠে। আগামীকাল সাড়ে বারোটার দিকে দুইটি দল মুখোমুখি হবে। ম্যাচটি সরাসরি প্রচার করবে টিএস পোস্ট। রাজশাহীর উইকেট কিপার ব্যাটসম্যান আকবর আলী বলেন, প্রত্যেক দল গুছানোর চেষ্টা করছে, আমরাও প্রফেশনাল লেজান্ড ঠিক রাখার চেষ্টা করছি, খুবই ওয়েল অর্গানাইজ। এইদিকে এই শিরোপা ঘোরের দিকে স্বাদ নিয়েছেন একবার রাজশাহী। এবার মালিকানা বদলালেও লক্ষ্য কিন্তু অভিন্ন। আসলে শেষ ধাপে পৌঁছাতে যায় তারা। টুর্নামেন্টের প্রত্যেকটি দলেরই শেষ পর্যন্ত খেলার লক্ষ্য থাকে, তো আমাদেরও লক্ষ্য শেষ পর্যন্ত খেলার। টিম ম্যানেজমেন্ট বলছে ধাপে ধাপে এগিয়ে বলতে। সিলেটে প্রথম দুই ম্যাচ খেলার স্পেশালভাবে প্রস্তুতি নেওয়ার কথাও বলেছেন। অন্যদিকে রংপুরের প্রথম দিনের অনুশীলনে নুরুল হাসান সোহান, নাইম শেখ, লিটন দাস, তাওহিদ হৃদয়, নাইম শেখ, রকিবুল হাসান, আব্দুল হালিম, ইফতিখার সহ সহকারী কোচ মোহাম্মদ আশরাফুলের মাধ্যমে এই প্রস্তুতি পরিচালনা করেন আশরাফুল। সেখানে ব্যাটাররাই খুবই দাপট দেখায়, তবে দেখার মতো গতি ঝড় তুলে নেন নাহিদ রানা। অনুশীলন শেষে নাহিদ রানা বলেন, ধারাবাহিকতা ধরে রাখার চেষ্টা করব। নতুন যে স্কিলগুলো শিখেছি তা সেগুলো আজ এবারের বিপিএলে ধরে রাখার চেষ্টা করব। নতুন স্কিলগুলো কি জিজ্ঞাসা করলে সে বলেন, ডেথ বোলিংগুলো আরও উন্নত করার কিছু পরামর্শ। নাহিদ রানা এবার চেষ্টা করছেন খুবই ভালো ইয়র্কার মারার এবং কি শর্ট লেন্থটা ঠিক রাখার জন্য তার কাজ করে যাচ্ছেন দুর্দান্তভাবে। এবারের বিপিএলে নিজের লক্ষ্য কি জিজ্ঞাসা করা হলে নাহিদ রানাকে সে বলেন, এবার আমাদের বিপিএলের দলকে চ্যাম্পিয়ন করাই আমার লক্ষ্য। তবে নাহিদ রানার মাথায় সবসময় এটাই থাকে, সে প্রত্যেকটি ম্যাচ খেলে দলকে নিজের করে জিতাতে চায়। আমার ব্যক্তিগত কোনো ইচ্ছা থাকে না যে আমি সর্বোচ্চ উইকেট কিপার শিকারকারী হব।